প্রকৃতির অজানা রহস্য এবং জীবন্ত বিস্ময়ের একটি হচ্ছে পাখির জগৎ। আর এই পাখির জগতের আরেকটি বিস্ময় হচ্ছে বেইজিং সুইফট। বসন্তের শেষের দিকে পরিযায়ী এই পাখিগুলো প্রতি বছর দক্ষিণ আফ্রিকা থেকে উড়ে আসে বেইজিংয়ে। শহরের পুরনো ভবনে বাসা বাঁধে এরা। আবার শীতের সময় তারা চলে যায় দক্ষিণ আফ্রিকাতে। পাখি গবেষকরা বলছেন, দক্ষিণ আফ্রিকা থেকে আসা বেইজিং সুইফটের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। এই পাখিদের গতিবিধি ও জীবনযাত্রা পর্যবেক্ষণের জন্য পাখি গবেষকরা প্রতি বছর তাদের পায়ে ব্যান্ড পরিয়ে থাকেন। সম্প্রতি সামার প্যালেসে অনুষ্ঠিত ব্যান্ডিং কার্যক্রমে ৪০ জনেরও বেশি গবেষক ও স্বেচ্ছাসেবক অংশ নেন। এবছর মোট ১০৭টি সুইফটকে ব্যান্ডিং করা হয়েছে, যার মধ্যে ৩৩টি নতুন এবং ৭৪টি আগে চিহ্নিত। বেইজিং সুইফটের বৈজ্ঞানিক নাম আপুস আপোষ। জীবনের বেশিরভাগ সময়, এমনকি ঘুমের সময়ও আকাশে উড়ে কাটায় এরা। একটানা ৪০০ দিন পর্যন্ত উড়ার রেকর্ড রয়েছে এই পাখিদের। বেইজিং শহরের ইতিহাসের সাথে এই পাখিদের রয়েছে একটি গভীর সম্পর্ক। দক্ষিণ পশ্চিম চীনের সিচাংয়ে কালো গলার সারস মিলেমিশে বাস করছে মানুষের সাথে। চীনের প্রথম শ্রেণীর জাতীয় সুরক্ষার অধীনে থাকা এই সারসগুলো প্রতি শরতে আসে শিগাৎসা শহরের চিয়ান্দা গ্রামে, যেখানে তাদের যত্ন নেন ৭৫ বছর বয়সী তেনচিন। দুর্লভ প্রজাতির কালো গলার সারস বাস করছে মানুষের সাথে। তাদের স্বর্গীয় মালভূমি দক্ষিণ পশ্চিম চীনের সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চল। স্থানীয় বাসিন্দাদের সাথে বাস করতে গিয়ে কোনো সমস্যা হয় না এদের। গেল কয়েক বছর ধরে স্থানীয় কর্তৃপক্ষের পরিবেশগত সংরক্ষণ প্রচেষ্টা এবং স্থানীয়দের যত্নের ফলেই নিশ্চিত করা সম্ভব হয়েছে এমন সহাবস্থান। প্রতি শরতে শিগাৎসে শহরের চিয়ান্দা গ্রাম কিছু বিশেষ অতিথিকে স্বাগত জানায়। ১,০০০-এরও বেশি কালো গলার সারস তাদের মার্জিত কালো সাদা টাক্সিডো পরে। চিয়ান্দা হচ্ছে তাদের স্পেশাল শীতের জায়গা, যেখানে তাদের দেখাশোনা করে ৭৫ বছর বয়সী তেনচিন। এই মানব সারস সহাবস্থান মডেলে যখন কৃষকরা মাঠে চাষাবাদ করেন, সারসরা যেন প্রহরীর মতো দাঁড়িয়ে থাকে। আবার গবাদি পশুরা যখন চড়ে বেড়ায়, তখন সারসরা নাচে। সূর্যাস্তের সোনালি আলোয় গ্রামের চিমনিগুলো থেকে ধোঁয়া উঠতে থাকে সারসদের ডাকের সুরে সুর মিলিয়ে, যেন মানুষ আর পাখির মাঝে চিরন্তন এক বন্ধনের উদযাপন।
প্রতি বছর যখন শীতকাল শেষ হয় এবং সারসরা চিয়ান্দা ছেড়ে যাওয়ার প্রস্তুতি নেয়, তখন তেনচিনের মনে হয় যেন তিনি তার প্রিয় পোষা প্রাণীগুলোর সঙ্গে বিদায় নিতে রাজি নন।
ওরা আবার ছাংথাং মালভূমির উদ্দেশ্যে রওনা হচ্ছে। ওদের যেতে দেখে আমার মনে হয় খুব আপন কেউ চলে যাচ্ছে, যাকে আমি যেতে দিতে চাই না।
কালো গলার সারসকে বলা হয় পান্ডা পাখি। এটি বিশ্বের এমন একটি প্রজাতি যেটির প্রজনন ও বাস মালভূমিতে। তারা মূলত জলাভূমি, হ্রদ এবং প্লাবনভূমিতে বাস করে, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে ২৫০০ থেকে ৫০০০ মিটার উচ্চতায়। চীনে কালো গলার সারস প্রধানত ছিংহাই সিচাং মালভূমি এবং ইউন্নানের কুইচৌ মালভূমি জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। তাদের খাদ্যের মধ্যে রয়েছে গাছের পাতা, রাইজোম এবং শৈবাল। কালো গলার সারসদের উপস্থিতি পাহাড়ি জলাভূমির পরিবেশ বান্ধব ইকোসিস্টেমের একটি শক্তিশালী সূচক হিসেবে ধরা হয়। চীন সরকার প্রকাশিত শ্বেতপত্রে বলা হয়েছে, সিচাং সবসময়ই পরিবেশ রক্ষা ও সংরক্ষণকে অগ্রাধিকার দিয়ে আসছে এবং বারবার মনে করিয়ে দিচ্ছে যে ছিংহাই সিচাং মালভূমির পরিবেশগত সুরক্ষা নিশ্চিত করাই হচ্ছে চীনা জাতির টিকে থাকা এবং উন্নয়নের জন্য সবচেয়ে বড় অবদান। শ্বেতপত্র অনুযায়ী এই অঞ্চল আধুনিকায়নের পথ চলায় মানুষ ও প্রকৃতির মধ্যে সামঞ্জস্য বজায় রাখার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ। একই সঙ্গে ছিংহাই সিচাং মালভূমিতে পরিবেশ সংরক্ষণ ব্যবস্থা উন্নত করা এবং জীববৈচিত্র্য রক্ষার দিকেও নিরলসভাবে কাজ চলছে। সিচাংয়ে বর্তমানে বিভিন্ন প্রকারের ৪৭টি প্রাকৃতিক সংরক্ষিত এলাকা গড়ে তোলা হয়েছে, যা ৪,১২,২০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। স্থলভাগের বন্যপ্রাণীদের দ্বিতীয় জরিপ অনুযায়ী এখানে রয়েছে ১,০৭২ প্রজাতির স্থল ও বন্য মেরুদণ্ডী প্রাণী এবং ২,০৪৬টি বন্যপ্রাণী, যা রাষ্ট্রীয়ভাবে বিশেষ সুরক্ষার অধীনে রয়েছে। Hosne Mobarak Sourav, CMG Bangla.